নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো সকালে গিয়েছিলাম নিধিবন, যমুনা নদী, বাঁকে বিহারী মন্দির, রাধাবল্লভ মন্দির। বারোটা সাড়ে বারোটার দিক করে তো আমরা হোটেলে ফিরে এলাম। তারপর আমার মিস্টার আর দাদারা গিয়ে হোটেল থেকে খাবারটা নিয়ে এলো রুমেতেই। রুমেতে তো আরামসে খাওয়াটা যাবে, বাচ্চা টাচ্চা নিয়ে হোটেলে গেলে হুড়োহুড়িও করবে, তাই রুমেতেই খাবারটা নিয়ে চলে এসেছিলো। তারপর তো আমরা সবাই কিছুক্ষণ রেস্ট করে নিয়েছিলাম। এখন তো সাড়ে চারটে বাজে, আবার বেরিয়ে পড়েছি লোটাস মন্দির, বৈষ্ণব দেবীর মন্দির আর প্রেম মন্দির দেখার জন্য। দুপুরে তো অনেকটা ঘোরাও হয়েছিল, আর সেরকমভাবে তো ঘুমটাও সবার হচ্ছে না। আর সবারই তো বৈকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটু মনটা চা চা করছে। আর এখানে একটা আঙ্কেলের দোকানে কাল রাত্রিতেও চা খেয়েছিলাম, আজ সকালেও খেয়েছিলাম, আবার এখন এসেছি, এসে বলছে একটু আঙ্কেল চা বানাও। সবাই এখানে চা খেয়ে তারপর বেরিয়ে পড়বো। আমরা তো সবাই মিলে চাটা খেয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। এখানেও তো আমাদের পশ্চিমবাংলার মতো টোটো চলে, আমরা দুটো টোটো করে নিয়েছি, টোটোয় করে যাচ্ছি। টোটোওয়ালা প্রথমে বলল বৈষ্ণব দেবীর মন্দির চলুন, ওখান থেকে লোটাস মন্দির আসবেন, লোটাস মন্দির থেকে প্রেম মন্দিরে যাবেন। আমরা তো এখানটা দিয়ে যাচ্ছি, এখানেই সামনে লোটাস মন্দিরটা পড়লো, বললো আসার পথে লোটাস মন্দিরটা দেখবেন। আমরা তো কাল রাত্রিতে যখন মথুরা থেকে নেবে আমরা বৃন্দাবনে আসছিলাম, লোটাস মন্দিরটা, বৈষ্ণব দেবীর মূর্তিটা দেখে গিয়েছিলাম। আমরা বুঝতে পারিনি তখন এখানে আবার দেখার জন্যে আসবো। লোটাস মন্দিরটা তো মেন রোডের গায়েই, আর বৈষ্ণব দেবীর মূর্তিটাও না রোড থেকে খুব ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা তো বৈষ্ণব দেবীর মন্দিরে পৌঁছে গেছি। আমরা তো দেবী দর্শনের জন্য ভিতরে ঢুকছি। আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন এখানের মন্দিরটা কেমন দেখতে লাগে।
আমরা তো মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, চারিদিকটায় শুধু দেব দেবতাদের মূর্তি। আমরা তো দেখছি পুরো মন্দিরটা ঘুরে ঘুরে, আর আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। এটা তো এই মন্দিরের ভিতরের বৈষ্ণব দেবীর মূর্তি। এখানে তো আরতি হচ্ছে আর সবাই বলছে মা বৈষ্ণব দেবীর জয়। আপনারাও একবার বলুন মা বৈষ্ণব দেবীর জয়। এত বড় মন্দির আর এত মূর্তি দেখে তো আমাদের খুব ভালো লাগছে। আপনারাও দেখুন, আপনাদেরও কিন্তু শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আমরা তো মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে চলে যাব বলে ভাবছি। আমার ছোটো ছেলে তো এখানটা আবার দেখে গেছে, এখানটা আবার গুহার ভিতরেও মন্দির আছে। গুহার ভিতরেও তো অনেক দেব দেবতাদের মূর্তি, ভগবানের মূর্তিগুলো দেখছি আর কি ভালো লাগছে। আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
আমরা তো গুহাটা থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে বৈষ্ণব দেবীর যে বড় মূর্তিটা ছিল ওইখানে বাইরে চলে এলাম। এখানে পিছন দিকে দেখুন আরও দুটো তিনটে নতুন নতুন মন্দির তৈরি হচ্ছে। আমাদের ছেলেরা তো বলছে আমরা যখন পরের বার আসবো ওই মন্দিরগুলো তৈরি হয়ে যাবে। ওখান থেকে তো ওপরে উঠে পড়েছি, আবার এদিকটা এলাম, এখানেও গুহার ভিতর দিয়ে আবার নিচে নামতে হবে। আমরা তো ওখান থেকে নিচে নেমে এলাম, নিচেতেও দেখুন আবার কত মূর্তি। পুরো মন্দিরটাতে তো চারিদিকে দেবদেবতাদের মূর্তি। এটাকেই তো মনে হয় বলে তীর্থস্থান। আমরা তো গুফার ভেতর থেকে বাইরে বেরিয়ে এলাম। এখান থেকে তো আমরা বাইরে বেরিয়ে এসে নাস্তা খেয়ে নিলাম। নাস্তায় পানিপুরি, আইসক্রিম খেয়ে তারপর এখন তো সাড়ে সাতটা বাজে, সবাই বলছে সাড়ে আটটায় তো প্রেম মন্দির বন্ধ হয়ে যাবে, তাই আগে প্রেম মন্দিরটা যাওয়া হোক, লোটাস মন্দিরটা পরে দেখা যাবে। চলুন এর পরের ব্লগে তো প্রেম মন্দিরটা দেখিয়ে দেবো। এখন এই ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।